সকল বোর্ডের জন্য একশো পার্সেন্ট কমন পাওয়ার নিশ্চয়তা। এই পাঁচটা যদি অঙ্ক আমরা এখান থেকে করতে পারি, বাংলাদেশের সকল শিক্ষা বোর্ডের জন্য এই পাঁচটা অঙ্ক থেকে যে কোনো একটা অঙ্ক আমরা একটা বা দুইটা মার্ক এখানে এখান থেকে আমরা পাওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখানে বলছে tan sixty degree tan tan square sixty degree minus sine square forty five degree. তাহলে এক নম্বর অঙ্কের আমরা সমাধান করব tan square sixty degree minus sine square forty five degree. তাহলে টেন সিক্সটি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি, রুট থ্রি তারপরে whole square minus sine forty five degree মান হলো ওয়ান বাই রুট টু তারপর স্কোয়ার, স্কোয়ার আর রুট কেটে দিলাম, এখানে স্কোয়ার আর রুট কেটে দিলাম, এখানে থ্রি থাকে আর টু থাকে, কোনাকোনে যদি গুণ করি তাহলে তিন দুগুণে কত হয় ছয় মাইনাস এক নিচে হলো দুই, ছয়তে এক বাদ দিলে কত হয় পাঁচ হয়, নিচে হলো দুই, তাহলে পাঁচ বাই দুই যেটা সেটা হলো আমাদের উত্তর। অপশন আছে ক নম্বর পাঁচ বাই দুই। এক নম্বর অঙ্কের সমস্যার সমাধান শেষ। আমরা এখন দুই নম্বর অঙ্কের সমস্যার সমাধান করব। এখানে বলছে টেন সিক্স এ সমান কস সেক এ, তাহলে টেন দুই নম্বর অঙ্ক বলছে টেন সিক্স এ সমান সেক সিক্স এ। টেন সমান আমরা লিখতে পারি sine by cos, sine six A ভাগ কস সিক্স এ, আর সেক সমান আমরা লিখতে পারি ওয়ান ভাগ কস, ওয়ান ভাগ কস তার সঙ্গে সিক্স এ ছিল সিক্স এ। সমান চিহ্নের এই পার এবং ওই পার, ডান পার এবং বাঁ পার একই সঙ্গে একই চিহ্ন হলে কাটা যায়। এটা আর এটা যদি আমরা কেটে দিই তাহলে আমরা সাইন সিক্স এ সমান কত ওয়ান, তাহলে সাইন সাইন সিক্স এ সমান এর মান কত ডিগ্রি, সাইন এর মান কত ডিগ্রি, সাইন নব্বই ডিগ্রি মান হলো ওয়ান, সাইন নাইনটি ডিগ্রি। তাহলে উভয় পক্ষে সাইন সাইন কেটে দিলাম, থাকে এ, এ সমান নাইনটি ডিভাইডেড সিক্স, যদি ভাগ করলে হয় ফিফটিন, মানে এর মান আমরা পালাম তাহলে পনেরো ডিগ্রি। এই হলো পনেরো ডিগ্রি উত্তর। তাহলে দুই নম্বরের উত্তর, প্রশ্নের উত্তর আমরা পালাম এই যে হলো পনেরো ডিগ্রি। এখন প্রশ্ন নম্বর তিন আমরা সলভ করব।
তিন নম্বর প্রশ্ন বলছে আমাদের, তিন নম্বর প্রশ্ন আমাদের বলছে টেন থিটা মাইনাস থার্টি সমান রুট থ্রি। টেন কত ডিগ্রি মান root three? Tan sixty degree মান। তাহলে tan theta minus thirty equal tan sixty degree. ওই পক্ষে টেন টেন কেটে দিলাম, থাকলো কি আমাদের থিটা। তাহলে মাইনাস তিরিশ সমান চিহ্নের উপর একবার পার করে নিলাম, মাইনাস এবার গেলে প্লাস তিরিশ, তাহলে থিটার মান কত পেলাম? নব্বই ডিগ্রি। থিটার মান, থিটার সমান নব্বই ডিগ্রি আমরা পেলাম। তাহলে এখানে আমাদের মান নির্ণয় করতে হবে কি সাইন মান, সাইন নব্বই ডিগ্রি মান, সাইন নব্বই ডিগ্রি মান আমাদের নির্ণয় করতে হবে। তাহলে অতএব সাইন নাইনটি ডিগ্রি থিটার জায়গায় বসে দেবো আমরা, সাইন থিটা সমান sine ninety degree, sine ninety degree এটা আর এটা আমরা কেটে দিলাম, অথবা লিখতে পারি সাইন নাইনটি ডিগ্রি মান হলো আমাদের ওয়ান। তাহলে সাইন নাইনটি ডিগ্রি মান কত পেলাম আমরা? এই যে হলো ওয়ান। এখন প্রশ্ন নম্বর চার, চার আমরা সলভ করব। চার নম্বর বলছি, এই এক নম্বরটা অঙ্কটা আসছে আমাদের বরিশাল বোর্ডে দুই হাজার বাইশ সালে, দুই নম্বরটা আসছে দিনাজপুর বোর্ডে দুই হাজার তেইশ সালে, তিন নম্বর অঙ্কটাও আমাদের আসছে এটা যশোর বোর্ড বাইশ সালে। এটা কোনো বোর্ড কোশ্চেন নয়, তবে এই অঙ্কটা এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক এবার যে কোনো বোর্ডের জন্য। চার নম্বর প্রশ্ন কি বলছে আমাদের? চার নম্বর প্রশ্ন বলছে sec sec square theta plus tan square theta, tan square theta সমান কত? থ্রি। আমরা জানি কি সেক স্কোয়ার সমান one plus tan square theta, আর টেন স্কোয়ার আগে যা ছিল তাই সমান হলো থ্রি, বা একটা টেন আর একটা টেন যোগ করলে হয় two tan, two tan two tan square theta সমান থ্রি প্লাস ওয়ান, এবার আসলে হবে মাইনাস ওয়ান, বা টেন স্কোয়ার থিটা সমান থ্রি থেকে টু ওয়ান বাদ দিলে টু থাকে, আর এই টু গুণ অবস্থায় আছে, গুণ হলে এখানে আসে ভাগ হয়, কাটাকাটি করলে বা টেন থিটা সমান ওয়ানের উপর রুট করলে ওয়ানই হয়, ওয়ান।
টেন থিটা সমান ওয়ান, তাহলে টেন কত ডিগ্রি মান ওয়ান, টেন থিটা সমান টেন ফোরটি ফাইভ ডিগ্রির মান ওয়ান, টেন আর টেন কেটে গেল, তাহলে থিটার মান আমরা এখানে কত পেলাম, থিটা সমান আমরা পেলাম ফোরটি ফাইভ ডিগ্রি। এখন কার মান বসাবো আমরা, এখানে কোসেকের মান বসাবো, cosec theta. Cosec forty five ডিগ্রির মান আমরা জানি যে কোসেক ফোরটি ফাইভ ডিগ্রির মান হলো রুট টু। তাই আমরা যদি এটা বসাই cosec cosec forty five degree, cosec forty five ডিগ্রির মান হলো রুট টু। এই যে আমাদের চারের গ নম্বর খ নম্বর উত্তর। এখন আমরা পাঁচ নম্বর প্রশ্নের সমস্যার সমাধান করব। এটা আসলে ময়মনসিংহ শিক্ষা বোর্ডে দুই হাজার তেইশ সালের একটা বোর্ড কোশ্চেন। বলছে সাইন থ্রি এ, পাঁচ নম্বর অঙ্ক, সাইন থ্রি এ সমান কস থ্রি হলে টেন সমান কত? তাহলে সাইন থ্রি এ সমান কস থ্রি এ, সাইনের নিচে যদি আমরা কস ভাগ করে দেই, সাইন থ্রি এ ভাগ কস থ্রি এ, উভয় সব পার করে নিয়ে আসলে হলো one. Sine by cos, tan ভাঙলে লেখা যায়, টেন ভাঙলে লেখা যায় টেন থ্রি এ সমান লেখা যায় ওয়ান ওয়ান। তাহলে টেন কত ডিগ্রি মান ওয়ান ওয়ান, তাহলে টেন কত ডিগ্রি মান one, tan forty five degree, tan three A সমান টেন ফোরটি ফাইভ ডিগ্রি। ওই পক্ষে টেন আর টেন কাটে গেলাম, তাহলে আমাদের থাকলো এ সমান ফোরটি ফাইভ ডিভাইডেড থ্রি, তিন দিয়ে পাঁচচল্লিশে কাটলে পনেরো হয়, তাহলে এর মান আমরা পাইলাম পনেরো। এখানে তারপরে বলছে কি অঙ্কটা, বলছে টেন ফোরের মান কত, অতএব ফোর এ সমান এর জায়গায় খালি মান বসে দেবো আমরা, টেন ফোর ইন্টু ফিফটিন, তাহলে আমরা ষাট ডিগ্রি পেলাম। Tan sixty degree, tan sixty ডিগ্রির মান কত আমাদের, টেন সিক্সটি ডিগ্রির মান টেন সিক্সটি ডিগ্রি মান হলো আমাদের রুট থ্রি। এই যে আমরা উত্তর পাই গেছি রুট থ্রি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং শেয়ার করবে, এবং ভিডিওটা টেনে টেনে না দেখে অঙ্ক যদি এখান থেকে শিখতে চাও প্রকৃতপক্ষে, তাহলে প্রত্যেকটা অঙ্ক সিরিয়াল ধারাবাহিকভাবে দেখবে, তাহলে কিছু শিখতে পারবে। প্লাস যে কোনো বোর্ড কোর্সে এর জন্য এই কটা অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ। তো সবাই ভালো থাকবে।